আজকের মেনু মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে সুন্দর রেসিপিটা সিম্পল, সবাই করতে পারেন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে মাছের মাথাটা নুন হলুদ মাখা ওটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে, তা আবার ওই তেলের মধ্যে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 2 মিনিট একটু নাড়াচাড়া করে তার মধ্যে জিরে, আদা, ধনে একটা মিক্সিতে পেস্ট করা সেটা ওই তেলের মধ্যে দিয়ে একটু হলুদ, নুন দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো একটু তেল ছেড়ে ছেড়ে আসলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এভাবে যখন কষানোটা হয়ে যাবে, তেল ছেড়ে আসবে দেখবেন, তার মধ্যে মাছের মাথাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে কয়েক মিনিটের জন্য। তারপরে যে ডালটা, মুগ ডালটা ভেজে সিদ্ধ করা হয়েছিল সেটা ওই মাছের মাথার মশলা মাখানো ওটার মধ্যে ডালটা ঢেলে দিতে হবে। ডালটা দিয়ে নাড়াচাড়া করে এবার দেখতে হবে কে কেমন কতটা তার ঘনত্ব রাখবে সেই বুঝে একটু কেউ কিচমিচ দিলেও দিতেও পারে, নাও দিতে পারেন, অপশনাল। তারপর একটু চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ডালটা একটু ঘন হয়ে গেছিলো বলে সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে নামানোর আগে একটুখানি শাহি গরম মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পারলে চ্যানেলটা subscribe করবেন। Good bye, good night. এবার তৈরি হয়ে গেল, সার্ভ।